এই ফারুক, তিনটা চা দিও তো।
ঠিক আছে রাসেল ভাই, আপনারা যা বসেন, আমি চা নিয়ে আসতেছি। এই লন রাসেল ভাই, আপনাকে চা। আব্বা, ও আব্বা।
কি রে বাপ, কি হয়েছে?
রাসেল ভাই, রাসেল ভাইয়ের বন্ধু বান্ধবরা কত আনন্দ ফুর্তি করে মজা মাস্তি করে চলে, আড্ডা মারে। আমার একটু তুমি কও না যে অগলগে রাখতে, আমি অগলগে একটু চলতাম চাই বাপ।
না রে বাপ, ওরা অনেক বড় ঘরের পোলা পাইন, ওখানে কেমনে আমি কমু? তারপরে যেহেতু তুই বলছস, আমি ওদেরকে বুঝে বলবো পোলা, ঠিক আছে? মন খারাপ করিস না। বাজানরা, তোমাদের সাথে একটু কথা ছিল।
বলেন।
আমার এই পোলাটা না তোমাদের সাথে একটু চলতে চায়।
এই ছোট লোক, তোর তো খুব সাহস বেড়ে গেছে। তোর ছেলে আমাদের সাথে চলা তো দূরের কথা, তোকে তো আমার বাড়ির কাজের লোক হিসাবে রাখবো না।
থাক বাবা, যারা আমার বাবাকে অসম্মানই করছে, বেজ্জতি করছে, আমি তাদের সাথে থাকতে চাই না বাবা। চলো বাবা।
এই শিক্ষিত সমাজে শিক্ষিত হয়েও আমরা টাকার অহংকার করি, মানুষকে মানুষ বলে মূল্যায়ন করি না। কিন্তু মনে রাখতে হবে আমরা সবাই মানুষ।